সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ফলের আশা না করে অনবরত যে কাজটা করছেন সেই কাজটাই কন্টিনিউয়াসলি করতে থাকুন এবং মনোযোগ সহকারে করুন, দেখবেন আপনার সাফল্য নিশ্চিত। আপনি হয়তো ভাবছেন যে কাজটা আর কতক্ষণ করব, আর কতদিন করতে হবে, বা আমি কাজ করতেছি কিন্তু আমার সফলতা আসতেছে না। এটা আপনার একেবারেই ভুল কথা বন্ধু। আপনি যদি কাজটাকে ঠিকমতো চালিয়ে যান, আপনার আজ না হয় কাল সফলতা আসবেই। হয়তো কিছু কিছু সময় কিছু কিছু সফলতা অনেক দেরি করে আসে, কিন্তু সেটা দেরিতে করে হলেও সফলতাটা অনেক বড় থাকে এবং সেই পাওনাটা আপনার এমন একটা হবে যে আপনার হৃদয়ের থেকে বেশি এসে যাবে ওই পাওনাটা, অর্থাৎ আপনি যেটা চাইবেন তার চেয়ে বেশি কিছু পাইবেন। তাই আপনাকে একটা কথাই বলবো, বৃথা ফলের আশায় বসে না থেকে আপনি আপনার মতো করে সেই কাজটাকে অনবরত চালিয়ে যান। আপনি যে কাজটা করতেছেন বা যে কাজটা করতে আপনি ভালোবাসেন বা যে কাজটা আপনি করতে পারবেন, মনে রাখবেন আপনার সফলতা আসবেই। আর হ্যাঁ, একটা কথা কি, আমরা হয়তো অনেক সময় গিয়ে ভয় পাই যে এই যে কাজটা করতেছি সেটার জন্য কি আমি সফলতা হতে পারবো, বা সেই কাজটাতে হয়তো মাঝপথে এসে আমি থেমে যাব, পাবো না। এটা আমাদের ভুল ধারণা। আমরা নিজেরাই আমাদেরকে হারিয়ে দিই এইভাবে, যে আমরা ভাবি হয়তো গিয়ে আমরা পারবো না কাজটা, কিন্তু দেখা যাচ্ছে আমি ওই কাজের মধ্যে এক্সপার্ট, ওই কাজটা আমার দ্বারাই সম্ভবপর, যেটা অন্য করার দ্বারাই সম্ভবপর হবে না। কিন্তু আমরা বুঝি না, আমরা হয়তো মাঝপথে এসে ভয় পেয়ে যাই এবং কাজটাকে ছেড়ে দেই। এই কাজটা ছেড়ে দেওয়ার ফলে আমাদের যে ক্ষতিটা হয় সেই ক্ষতিটাকে কিন্তু আমরা কখনো পূরণ করতে পারি না। তাই মনে রাখবেন বন্ধু, কখনোই আপনি আপনার নিজের লক্ষ্য থেকে সরে দাঁড়াবেন না, নিজের লক্ষ্যবস্তুর দিকে এগিয়ে চলুন এবং সফলতা লাভ করুন। আমি আপনাকে যে কথাটা আজকে বললাম সেই কথাটা আপনি মিলিয়ে নেবেন, আজ থেকে পাঁচ বা দশ বছর পরে গিয়ে দেখবেন যে আপনার সফলতা আসবে এবং দীর্ঘমেয়াদী একটা সফলতা, যেটা থেকে আপনাকে আর কখনো পিছন ফিরে তাকাতে হবে না। এবং এটা আপনি উপলব্ধিও করতে পারবেন না যে কখন আপনার মধ্যে সফলতা এসে গিয়েছে। আপনি ভাববেন যে কী রে বাবা, এটা কী হলো, হঠাৎ করে কী ছিলাম কী হলো। এটা কিন্তু আপনি উপভোগ করবেন তখন যখন সেই সর্বোচ্চ সীমানায় গিয়ে আপনি বসবেন। এই যে ব্যাপারটা, প্রসেসিংটা একটু লং টাইম, অর্থাৎ দীর্ঘমেয়াদী, কিন্তু দীর্ঘমেয়াদী হলে সেই সুখভোগটা আপনার আরও দীর্ঘমেয়াদী হবে, অর্থাৎ আপনার জেনারেশনের পর জেনারেশন বসে বসে সেই সুখটাকে ভোগ করবে। আপনি কিন্তু কখনোই আর দুঃস্বপ্নের দিকে এগোবেন না, সুস্বপ্নের দিকেই এগোতে থাকবেন। এবং এই যে আপনার একটা লং টাইম প্রসেসিং, এই লং টাইম প্রসেসিংয়ের ফলে আপনার লাইফটা লং টাইম প্রসেসিংয়ের মধ্য দিয়ে যাবে এবং আপনার কোনো জেনারেশনেই আর কোনো দিন দুঃখ কষ্টের মুখ দেখতে হবে না। আপনি একবার লং টাইম প্রসেসিংয়ের মধ্য দিয়ে সফলতাকে নিয়ে আসবেন কষ্ট করে, সেই লং টাইম প্রসেসিংয়ের যে ফসলটা, সেই ফসলটা কখনো ফুরবার নয়। আপনার এতটা পরিমাণ ফসল উৎপন্ন হবে যে সেই ফসলটা আপনি জেনারেশনের পর জেনারেশন ওটাকে বসে খাবেন বা ওটাকে আপনি বসে সুখভোগ করবেন। আর এই যে সুখভোগটা, এটা কিন্তু আপনার একটা বড় পাওনা, যেটা আপনি শুধু নয়, আপনার পরবর্তী বংশধরদের জন্য আপনি এই সুখভোগের স্থিতিটা করে রেখে গেলেন এবং এটা একটা ব্যাংকিং পদ্ধতিতে জমা রইল আপনার এই যে প্রসেসিংটা এবং আপনার যে ফলটা বা ফসল বলেন অথবা আপনি আপনার যে সফলতাটাই বলেন না কেন। তাই এই যে দীর্ঘমেয়াদী সফলতা, এটা কিসের জন্য হয় বন্ধুরা বুঝতে পারলেন তো? যেটা এতক্ষণ থেকে আমার মেন বিষয় ছিল এই কথাগুলোর মধ্য দিয়ে, সেটা হচ্ছে গিয়ে ফলের আশায় বৃথা সময়টাকে নষ্ট না করে আমরা কাজ করে যাব, কাজের মধ্য দিয়ে আমরা আমাদের সফলতাকে নিয়ে আসব। কুমার শানুর যে একটা গান আছে না, যে ফলের আশায় বসে থেকে বৃথা করোনায় সময় নষ্ট, এরকম একটা কোনো গান ছিল। তো সেই যে গানটা, সেই গানটার সঙ্গে জীবনের একটা অনেক ওতপ্রোত সম্পর্ক জড়িত আছে। ফলের আশায় বসে থেকে করোনা বৃথা জীবন নষ্ট। তো এই যে জীবনটাকে আপনারা ফলের আশায় কখনোই বসে থেকে নষ্ট করবেন না, কাজ করে যান, সফলতা আসবে। ধন্যবাদ বন্ধুরা, আরও ভালো জায়গায় যান, ভালোভাবে সফলতা পান, নিজে এগিয়ে চলুন, নিজে উন্নয়ন করুন। Saphalatar Itihas YouTube channel আপনাদের সাথে সবসময় ছিল, আছে, থাকবে। ধন্যবাদ।